লাগাই।
ও কটিয়া দিবেন তো হন না।
অনেক সারি বললাম বলি।
স্যার বলে এলাম যে ওটিয়া দিবেন।
আচ্ছা, আমি 2400 করি।
হ্যাঁ, 2400 কি?
2400 টাকা করি।
2400 কি কিলো?
1400 কেজি।
কত কিলো ওজন?
2400,
হ্যাঁ, জানছি তো ওনারা কি দাম দেয়।
কত কত ওই কত?
কেজি 2400 এখন 2400।
2400 কেজি।
2400 টাকা কেজি মাছ। একটা কি 2 কেজি হবে না? 2 কেজি আলা না?
কেজি বেশি হবে,
মানে চারটে মাছে তাহলে 8 কেজি হবে।
8 কেজি কিছু কম হবে, 8 কেজি হবে।
8 কেজি হলে 16, প্রায় 20,000 টাকার কাছাকাছি মাছগুলো। কি চারটে মাছ 20,000 টাকার কাছাকাছি হবে কি ভাই?
টাকার ভ্যালু নাই।
হ্যাঁ, টাকার ভ্যালু নাই, এটা হলো একটা বিষয়। এই মাছটা দেখার পরে কেউ অন্য মাছ কিনতে যাবে ভাই? দেখেন, 1 বিঘা, 2 বিঘা, 3 বিঘা হবে মাছটা। কি ভাই? একটা মাছ প্রায় 3 বিঘা।
মেঘনাতে এক সময় হ্যাঁ এত বড় বড় মাছগুলো ধরা পড়তো মেঘনা।
মেঘনাতে।
হ্যাঁ, এটা।